তো আজকের ভিডিওতে থাকছে meritage dhaka বুফেটে আমরা কি কি খেলাম এবং কি কি ছিল। তো ফুল ভিডিওটা দেখতেই থাকেন, আশা করি ভালো লাগবে। Hey hello and what's up guys, কেমন আছেন সব? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে চলে আসলাম meritage dhaka বুফেটে। তো এটা হচ্ছে ধানমন্ডি 9 এতে। তো অনেক দিন ধরে তো ইচ্ছা ছিল যে শীতের দিন একদিন বুফেতে খাবো, তো সেই কারণে চলে আসা। অ্যান্ড meritage dhakaতে কিন্তু পার পার্সন 99 টাকা করে রাখছে ওনারা, তো সেটার জন্য মেইনলি আসা যে বাজেট ফ্রেন্ডলি। অ্যান্ড আইটেমও কিন্তু অনেক, যা আপনারা দেখতেই পাচ্ছেন। অ্যান্ড এখানে কিন্তু শুধু থাই স্যুপ আর কর্ন স্যুপ না, এখানে কিন্তু রয়েছে হালিমও। আপনারা কিন্তু চাইলে এই meritage dhakaয় একদিন এসে ট্রাই করে দেখতে পারেন, কারণ তাদের খাবারের কোয়ালিটিটাও আমার কাছে অনেক ভালো লেগেছিলো এবং তার পাশাপাশি তারা কিন্তু অনেক হাইজিন মেনটেন করে রেখেছিল, তো সেটা আমার অনেক ভালো লেগেছে, সব কিছু ঢেকেছিল। এবং এখানে যে শুধু বিফ আইটেম আছে, চিকেন আইটেম আছে তা নয়, এখানে কিন্তু অনেক ধরনের ভেজিটেবল, প্রন, অনেক টাইপেরই আইটেম রয়েছে। অ্যান্ড শুধু যে মেইন কোর্স আছে তা নয়, তার সাথে কিন্তু রয়েছে অনেক ধরনের সুইটস, যেমন এখানে যেমন গোলাপ জামুন আছে এবং তার পাশাপাশি অ্যাপেটাইজার হিসেবে কিন্তু ফুচকাও আছে। অ্যান্ড আমাদের লাইভ কিচেন তো অবশ্যই আছে, লাইভ কিচেন ছাড়া কিন্তু এখনকার বাফেট জমেই না। অ্যান্ড আমার কাছে কিন্তু এখানকার লাইভ কিচেনটা অনেক ভালো লেগেছে, কজ তারা একদম সামনাসামনি রান্না করে দিচ্ছিলো। অ্যান্ড এখানকার ডেজার্ট আইটেমের কথা কি বলবো, অনেক ধরনের ডেজার্ট আছে। আপনারা যারা দেখতে পাচ্ছেন কত বড় একটা কেক, অ্যান্ড আপনারা চাইলে কিন্তু এই ফুল কেকটা নিতে পারবেন। তো আমি কিন্তু ডেজার্ট আইটেম কিছু কিছুটা বেছে বেছে নিয়েছি অ্যান্ড অল্প নিয়েছি, বেশি নেইনি। অ্যান্ড বলতে গেলে এখানকার মোস্ট অফ the dessert আইটেমে আমার অনেক ভালো লেগেছে, কিছু কিছু কয়েকটা বাদে। অ্যান্ড এখানে কিন্তু ছিল মকটেল সেকশনও, আপনারা চাইলে বিভিন্ন ধরনের মকটেল ট্রাই করতে পারবেন এখান থেকে। অ্যান্ড যেহেতু শীতের টাইম, তো এখানে কিন্তু রয়েছে meritage dhaka পিঠা সেকশন, এখানে কিন্তু আপনারা পিঠা পাবেন। অ্যান্ড এখানে কিন্তু হাঁসের মাংস রয়েছে চুই ঝাল দিয়ে। অ্যান্ড এখানে অনেক ধরনের পায়েস আছে, মানে পিঠা আইটেম যেগুলো আছে সব আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড এই জন্যই আমার মতে মনে হয় যে শীতের টাইমে আসলে বেস্ট, কারণ অনেক ধরনের নিউ নিউ আইটেম আসে, লাইক পিঠা তো অ্যাজ ইউজুয়াল আসেই। অ্যান্ড আমি এদিকে বসে অক্টোপাস খাচ্ছি, কজ আমার অক্টোপাস, আমি বুফেতে মেইনলি আসি অক্টোপাসের জন্য। অ্যান্ড আপনারা যারা ভাবছেন যে এই শীতে একবার হলেও বাফেটে আসবেন, তো অবশ্যই ট্রাই করবেন। মেরিটেজ ঢাকাতে আসছে, কজ meritage dhaka বাফেটটা আমার কাছে অনেক ভালো লেগেছে লাস্ট টাইম যেগুলো থেকে খেয়েছিলাম। অ্যান্ড এখানে ডেকোরেশনটাও অনেক সুন্দরই বলা যায়, অ্যান্ড খাবারের কোয়ালিটিটাও কিন্তু অনেকই ভালো। অ্যান্ড এখানে কিন্তু আপনাদের বসে থাকতে হবে না, খাবার অনবরত আসতেই থাকে। কয়েকটা বাফেট আছে যেখানে খাবার শেষ হয়ে গেলে একটু টাইম লাগে, বাট এখানে টাইম লাগে না, শেষ হওয়ার সাথে সাথে আবার চলে আসে। তো আপনারা যদি প্ল্যান করে থাকেন যে বাফেটে একবার হলে আসবেন বা ডিসাইড করতে পারছেন না, তো আমার মতে meritage dhaka হতে পারে একটা ভালো চয়েস। তো ভিডিওটা আর বেশি লম্বা করব না, তো আজকের মতো এই পর্যন্তই। Till then take care, bye bye.